বাঙালির সার্বজনীন উৎসব পহেলা বৈশাখ, তাই ভোর থেকেই তৈরি হয়েছে ভিন্ন আবহ। ইট পাথরের এই শহরেও দেখা মিলছে গ্রামীণ ঐতিহ্য। রাজধানীর অলিতে গলিতে মিলছে বৈশাখের অনুষঙ্গ বাঁশি, বাঁশবেতের বাহারি সব পণ্য। আছে পুঁথির মালা, ঢাল, তবলা, মাটির পুতুলও। বৈশাখকে ঘিরে মেলায় চাঙ্গা হয়েছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের ব্যবসা। রিমন রহমানের রিপোর্ট।
বাংলা বর্ষপঞ্জির নতুন মাস চোদ্দশো বত্রিশ। ভোর থেকে এই সবখানে ছড়িয়ে পড়েছে বাঙালির অন্তহীন আনন্দ উল্লাস। কংক্রিটের এই শহরেও মিলেছে গ্রামীণ ঐতিহ্য। ঢোল আর একতারা এ দুটি বাঙালিয়ানার অন্যতম অনুষঙ্গ। শহরের বিভিন্ন স্থানে এসব পণ্যের চাহিদা বেশ। মেলায় স্থান পেয়েছে বাঁশ ও বেতের তৈরির নানান পণ্য, আছে কুলা ও হাত পাখার চাহিদাও।
এমনি দিন আশি নব্বই পিস আনি, আজকে দেড়শো পিস আনছি। আশা করি যে বিক্রি হবে।
পয়লা বৈশাখের কারণে পতাকা কিনেছি।
চুড়ি কিনবো, মাটির কিছু জিনিসপত্র আছে সেগুলো কিনবো।
এই পতাকার আপনার বৈশাখের প্রথম দিনে অনেক বিক্রি হয়, আমরা অনেক বেচতে পারি।
আগে মাত্র চার ডজন করে মাল পাইছি, বাগে মালই তো পাই না।
ছিল মাটির তৈরির জিনিসপত্র, গ্রামীণ পণ্যের পসরায় চাঙ্গা মৌসুমি বাণিজ্য। সকাল থেকেই চারুকলা, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, ধানমন্ডির বিভিন্ন এলাকায় ছিল বৈশাখী মেলার আয়োজন। একদিনের এই ব্যবসায় বিক্রিবাট্টাও ভালো।
সারা বাংলাদেশে বাঙালি মানুষের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়, সেখান থেকে এই মেলাগুলো তৈরি হয়। সেখানে এই আমাদের মৃৎশিল্প বা বাঁশ বেত শিল্পরা ওনারা ওনাদের প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করে।
আমাদের এটা চাহিদা বেশি, এটা আমাদের অনেক জায়গায় যেতেছে।
অলিতে গলিতে বৈশাখের অনুষঙ্গ বাঁশি, চুড়ি, পুঁথির মালা, মাটির পুতুলের পসরা। বৈশাখকে কেন্দ্র করে এই মেলায় অংশ নিয়ে খুশি সব বয়সী মানুষ। চাঙ্গা হয়েছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের ব্যবসা।
যেটা আসলে কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছিল, সেটাই কিন্তু এই বৈশাখে আমাদের মনে পড়ে। আমরা পান্তা ইলিশ খাই, নকশি কাঁথার কথা মনে পড়ে আমাদের।
বাচ্চাকে আমাদের বাঙালি যে সংস্কৃতি, এটার সাথে মানে ওকে বোঝানো যে বাঙালি সংস্কৃতিটা কি, ওকে দেখানোর জন্য ও যাকে উদ্বুদ্ধ হয়।
বাংলা ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমি আমার নিজের মাধ্যমে এই পণ্য উৎপাদন করে আরও দশজনকে উৎসাহ করা।
পোশাক, রেস্টুরেন্ট, মাটির তৈরি পণ্য, কুটির শিল্প সহ বৈশাখকে কেন্দ্র করে অর্থনীতিতে যোগ হয় কয়েক হাজার কোটি টাকা। ভিন্ন এক প্রেক্ষাপটে উচ্চ মূল্যস্ফীতির এই সময় এসেছে বৈশাখ। তারপরও প্রাণের এই উৎসবকে রাঙাতে সাধ্যমতো কেনাকাটা করেছে সাধারণ মানুষ। চাঙ্গা হয়েছে গ্রামীণ অর্থনীতি। Rimon Rahman, Jamuna news, Dhaka.